আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে আমাকে পশু পাখি হাঁস মুরগি শিয়াল কুকুর শুকর ইত্যাদি বানালেও বানাতে পারতেন, বলেন ঠিক কিনা? কিন্তু আপনার আমার মালিক তা না করে আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ জীব মানুষ বানিয়ে কুরআনুল কারিমের ভিতরে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, হে পৃথিবীর মানুষ, আমি তোমাকে সবচাইতে সুন্দর নৈসর্গিক সৌন্দর্যে সিনিক্স বিউটি দিয়ে সৃষ্টি করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু কি তাই? কখনো ভেবেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মানুষ বানিয়ে ছেড়ে দেননি? এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে ইহুদি, খ্রিস্টান, নাসারা, মুসি, কাওরা, খাস বাংলায় বললাম, এই পরিবারে জন্ম না গ্রহণ করিয়ে আপনাকে আমাকে খাঁটি মুসলিম ঘরে পাঠিয়েছেন, কারণ আপনি আমি জান্নাতি বলে, বলেন ঠিক কিনা? মালিক অতীব যত্ন করে, মায়া করে, দয়া করে ভালোবেসে মুসলিম ঘরে পাঠিয়েছেন, তার একটাই কারণ আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন আপনি আমি জান্নাতে যাই, বলেন ঠিক কিনা? যদি জান্নাতি হিসাবে কবুল এবং মঞ্জুর না করতেন, বিশ্বাস করুন মালিক আপনাকে অমুসলিম ঘরে পাঠাতেন। ছোট্ট একটা বাচ্চা অমুসলিম ঘরে জন্মগ্রহণ করেছে, কোলে কাকে করে নিয়ে ঠাকুর ঘরের সামনে যাচ্ছে, ঠাকুর ঘরের সামনে যে সিজদায় পড়ে যাচ্ছে, বলেন ঠিক কিনা? ঠাকুর ঘরের সামনে যে সিজদায় পড়ে যাচ্ছে, ছোট্ট বাচ্চার শিরা উপশিরার ভিতরে, রক্তের ভিতরে হিন্দুয়ানে মিশে যাচ্ছে। কিভাবে ঠাকুরের সামনে সিজদা করতে হয় সে বুঝতে পারছে, বলেন ঠিক কিনা? আঠারো উনিশ বিশ বছর বয়স হবে, বিচার বুদ্ধি বিবেচনা পরামর্শ হেকমত দিয়ে যখন বুঝবে পূর্ণাঙ্গ ধর্ম হলো ইসলাম আর পূর্ণাঙ্গ ধর্মগ্রন্থ হলো আল কোরআন। একবার আপনি ভেবে দেখেছেন কখনো? পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রাম মহল্লা পৃথিবীর সব কিছু রেখে, এমনকি ধর্ম ত্যাগ করে আর এক ধর্মে যাওয়া কত কঠিন, কখনো ভেবে দেখেছেন আপনারা? আপনার আমার মালিক অতীব যত্ন করে ভালোবেসে আপনাকে আমাকে মুসলিম করে পাঠিয়েছেন, তার একটাই কারণ আপনার আমার মালিক চেয়েছেন আপনি আমি জান্নাতে যাই, বলেন ঠিক কিনা? সময় কম, ছোট্ট সময়ের ভিতরে প্রমাণ করবো ইনশাল্লাহ আপনি আমি হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি। জান্নাতি না হলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলিম ঘরে পাঠাতেন না। যদি ধরেন উত্তরাধিকার সূত্রে, তাও আপনি আমি জান্নাতি, বলেন ঠিক কিনা? মালিক আপনাকে আমাকে সৃষ্টি করার পরে মুসলিম ঘরে পাঠানোর পরে মালিক কোরআনুল কারিমের ভিতরে বলেছেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো আমার সবচাইতে মনোনীত পূর্ণাঙ্গ জীবন বিধান। জোরে বলে সুবহানাল্লাহ। Islam is the most preferable, choiceable, comfortable religious theological treatise, holy books speaks of Allah. বলছে পৃথিবীর জমিনে যতগুলো ধর্ম যাই থাক না কেন, একমাত্র আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনাকে আমাকে উত্তরাধিকার সূত্র জান্নাত হিসাবে তৈরি করে ছেড়েছেন ওই মালিক। কিভাবে?
পিতামাতার দশ বিঘা সম্পত্তি যদি থাকে, ওই দশ বিঘা সম্পত্তি আমাদের লেখা লাগে না, পিতা মৃত্যুর পরে সরাসরি আমাদের কাছে চলে আসে, বলেন ঠিক কিনা? আসে না, আসে না? খুব ভালো করে খেয়াল করবেন। তো উত্তরাধিকার সূত্রে আমরা কিছু পাই, ঠিক না? We get something from the inheritance of our parents. পিতামাতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে আমরা অনেক কিছু পেয়ে থাকি, বলেন ঠিক কিনা? আরে আপনার আমার আদি পিতা ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের জাত আমরা। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের বাসস্থান ছিল জান্নাতে। আপনার আমার মালিক আমার আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে সৃষ্টি করে পাঠিয়েছিলেন, তার সন্তান আমরা। উত্তরাধিকার সূত্রে যদি হিসাব করতে যাই তাহলে কিন্তু আমরা জান্নাতে, বলেন ঠিক কিনা? হিসাব করে দেখেছেন কখনো? আপনার আমার মায়ের বাড়িও জান্নাতে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন কোথায়? জান্নাতের ভিতরে। হিসাব করেন তো, মায়ের বাড়ি যদি জান্নাতে হয় তাহলে উত্তরাধিকার সূত্রে আপনি আমি জান্নাতে না? কথা বলেন সত্যি কিনা? শুধু কি তাই? ওখান থেকে শুরু করেন, আমরা আসলাম খুব সুন্দর করে, হুয়াস তাবাকুম ওয়া জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হে পৃথিবীর মানুষ, তোমরা বড় সৌভাগ্যবান কপালওয়ালা। ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়ে চলে গিয়েছে। বর্তমান পৃথিবীতে আটশত পাঁচ কোটির মতো মানুষ, একশত আশি কোটি মুসলিম, বাকি সব অমুসলিম। অথচ এখনো পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপরে আমরা অটুট আছি। তার মানে হান্ড্রেড পার্সেন্ট আমরা জান্নাতে, বলেন ঠিক কিনা? কখনো ভেবেছেন আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতে দেওয়ার জন্য কত প্রসেস তৈরি করে রেখেছেন? কখনো কিন্তু আমরা ভাবি নাই। যদি ভাবতাম, বিশ্বাস করুন, আমরা জীবনে এপাশ ওপাশ করতে পারতাম না। জান্নাতের সংখ্যা আটটি বানিয়েছেন কেন? জান্নাত পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান, নাসারা তিন ভাগের চার ভাগের তিন ভাগেরও বেশি, কিন্তু জান্নাত বানিয়েছেন মালিক কয়টা? আটটি, ঠিক কিনা? আর জাহান্নাম সাতটি। মালিকের থেকে প্রমাণ করতে চাই, ও পৃথিবীর মানুষ, আমি জান্নাতের সংখ্যা বাড়িয়েছি তার একটাই কারণ, সুখ স্বাচ্ছন্দ্যে সুন্দর করে প্রত্যেক মুসলিমকেই একদিন না একদিন আমি জান্নাতের ভিতরে দিব।